ভাই আইসিসি আর ইন্ডিয়ার জ্বালায় তো দেখতেছি হাসি তামশাও করা যাবে না। দুই দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আমাদের দেখা দেখি পাকিস্তানও যদি এবারের বিশ্বকাপ বয়কট করেই দেয় তাহলে পাকিস্তানের পরিবর্তে আমরা আবারও বিশ্বকাপ খেলতে রাজি হয়ে যাব, তাহলে আমাদের ম্যাচগুলো সব শ্রীলঙ্কায় পড়বে, আমাদেরকে আর ভারতেও যাইতে হবে না, আমাদেরকে আর বিশ্বকাপ বয়কটও করতে হবে না। বাট এই ভিডিও তো আমি বানাইছিলাম স্রেফ মজা কইরা। এই ভিডিও কি কোনোভাবে আইসিসি বা ইন্ডিয়ার কাছে চলে গেছে এবং তারা কি এই ভিডিও দেখে এই আইডিয়াটা গেস করে নিছে? মানে আইসিসি নাকি রিসেন্টলি জানাইছে যে পাকিস্তান যদি এবারের বিশ্বকাপ বয়কট করে দেয় তাহলে বাংলাদেশকে আবারও তারা বিশ্বকাপ খেলার জন্য আমন্ত্রণ জানাবে, এবং এই নিউজটা করছে হিন্দুস্তান টাইমস। মানে আমি যেই ভিডিওটা বানাইছি মজা করে, সেই ভিডিও থেকে কি আইসিসি বা ইন্ডিয়া কি আইডিয়া কি আসলেই নেওয়া নিল নাকি বুঝতে পারতেছি না। যাই হোক, হিন্দুস্তান টাইমস বা ইন্ডিয়ান মিডিয়া কেন এই নিউজ করছে সেইটার কারণ আমি আপনাদেরকে বলে দিই। মূলত বাংলাদেশ এবারের বিশ্বকাপ বয়কট করার পরে ইন্ডিয়া কিন্তু মোটামুটি ভালো একটা প্যারা খেয়ে গেছে এবং আইসিসি একটা ভালো প্যারা খেয়ে গেছে। এখন পাকিস্তানও যে বলতেছে তারা বিশ্বকাপ বয়কট করলেও করতে পারে, এইটা শুই না ইন্ডিয়া আর আইসিসির আসলে গান ফাইটা গেছে। ভাই বাংলাদেশের পরে পাকিস্তানও যদি বিশ্বকাপ সত্যিকার অর্থেই বয়কট কইরা দেয় তাহলে এই বিশ্বকাপের আর আসলে কিছুই বাকি থাকবে না। মানে আইসিসির কর্মকাণ্ড এবং আইসিসির সবকিছু নিয়ে তখন বাদবাকি দেশও অনেক বেশি কঠিন হয়ে যাবে এবং আইসিসি অনেক বেশি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, আইসিসি এবং ইন্ডিয়া সবাই অনেক বেশি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এবং এই কারণে আইসিসি এবং ইন্ডিয়ার আসলে অলরেডি গান ফাইটা গেছে যে বাংলাদেশও বিশ্বকাপ বয়কট করছে, এখন যদি পাকিস্তানও বয়কট কইরা ফেলে তাহলে তো আমাদের শেষ। এই জন্য তারা পাকিস্তানকে অ্যাওয়ার করার জন্য বা পাকিস্তানকে ভয় দেখানোর জন্য তাদের নিউজ মিডিয়া থেকে, তাদের মিডিয়া থেকে এইটা প্রচার করা শুরু করছে যে বাংলাদেশকে নাকি আইসিসি এখন স্ট্যান্ড বাই রাইখা দিছে, পাকিস্তান যদি এবারের বিশ্বকাপ বয়কট করে দেয় তাহলে বাংলাদেশকে সেই জায়গায় সুযোগ দেয়া দিবে। মানে ইন্ডিয়ান নিউজ মূলত এটা চাচ্ছে যে পাকিস্তান এই ধরনের নিউজ দেখুক যে আইসিসি এই ধরনের চিন্তা ভাবনা করতেছে যাতে পাকিস্তান এবারের বিশ্বকাপ বয়কট না করে। বাট পাকিস্তানরে আমরা বলতে চাই যে ভাই পাকিস্তান, তোমাদের আসলে ভয় পাওয়ার কিছু নাই, তোমরা যদি সত্যিকার অর্থে বিশ্বকাপ বয়কট করো সেটা আমাদের জন্যই হোক অথবা অন্যায়ের বিপক্ষে কথা বলার জন্যই হোক, মানে কোনো কারণে যদি তোমরা বিশ্বকাপ বয়কট করো তোমাদের পরিবর্তে আমরা এবারের বিশ্বকাপ খেলতে যাব না। আমরা বয়কট করছি মানে করছি, আমরা যাবই না। তাতে তোমরা বয়কট করো বা ইন্ডিয়াও যদি বিশ্বকাপ বয়কট করে দেয় তারপর আমরা যাব না, কারণ আমরা ইন্ডিয়া আর পাকিস্তানের মতো বেইমান না। হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তান সবাই বেইমান ভাই, পাকিস্তান আমাদের যতই সাপোর্টে কথা বলুক আলটিমেটলি পাকিস্তানও আমাদের সাথে বেইমানি করছে, ইন্ডিয়া তো কন্টিনিউয়াসলি কইরাই যাচ্ছে, বাট আমরা ইন্ডিয়া এবং পাকিস্তানের মতো বেইমান না। সো আমরা আসলে পাকিস্তান যদি সত্যিকার অর্থে বিশ্বকাপ বয়কট করে তারপরও আমরা পাকিস্তানের জায়গায় বিশ্বকাপ খেলতে যাব না। তো পাকিস্তানের ভয় পাওয়ার কিছু নাই, তোমাদের বয়কট করতে মন চাইলে তোমরা কইরা দিতে পারো, না মন চাইলে নাই, তোমরা বিশ্বকাপ খেলে আসো। আর ইন্ডিয়াকে বলবো যে ভাই তোমাদের যে গান ফাইটা গেছে সেটা তোমাদের এই ধরনের নিউজ দেখলেই বোঝা যাচ্ছে। মানে পাকিস্তানকে ভয় দেখানোর জন্য এরা এখনো আবারও সেই সব ফেক নিউজ, ফেক প্রোপাগান্ডা আসলে স্প্রেড করা শুরু করছে।